আমরা একটা ঢাকা মেডিকেল, আমাদের কাছে সব ধরনের সমস্যার সমাধান আছে। যেসব মাদারবোর্ড কম্পিউটার মাস ফালাই দেয় ওইগুলো আমরা সমাধান দিয়ে থাকি।
প্রসেসরের পিন বাঁকা বা প্রসেসরের পিন নষ্ট, এগুলো আমরা রিপেয়ার করে দেই।
মাদারবোর্ডের যে ধরনের সমস্যা হোক আমরা সমাধান করার চেষ্টা করি ডেস্কটপ এবং ল্যাপটপের। আমাদের কাজে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমরা সে টাকাটা ফেরত দিয়ে দিই ক্লায়েন্টদেরকে।
এটা আমার বাবার প্রতিষ্ঠান, এখন আমি ফ্রি টাইমে আমার বাবার প্রতিষ্ঠানে বসতেছি ম্যানেজার হিসাবে। আর আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানটা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
এলিফেন্ট রোড, কফি হাউসের গলি, দি মামাইডি বললে এক নামে সবাই চিনবে, 81 মাসুমা প্লাজা বিল্ডিং এর নাম। আমরা DDR 1 থেকে 12 জেন পর্যন্ত এই পর্যন্ত আমরা কাজ করে আসছি। এই পেশায় দীর্ঘ 12-13 বছর যাবত যেহেতু কাছে আমাদের এখানে সর্বোচ্চ টপ লেভেল প্রবলেম হচ্ছে যে মেন চিপ নষ্ট, এই মেন চিপটা আমরা চেঞ্জ করে দেই। পাওয়ারের এই কন্ট্রোলার আইসি থেকে শুরু করে বিআরএম সেকশন থেকে শুরু করে বায়াস থেকে শুরু করে যে ধরনের সমস্যা হোক না আমরা সমাধান করার চেষ্টা করি। এবং আমাদের প্রতিটা কাজের 1 মাসের ওয়ারেন্টি থাকে, যেটাকে বলি আমরা মানি ব্যাক ওয়ারেন্টি। আসলে ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিস আমাদের এখানে একটু বিলম্ব হয়, যারা 1-2 দিন দেরি সহ্য করবে তাদেরকে আমরা কুরিয়ারের সার্ভিস দিতে পারবো। চ্যালেঞ্জিং কাজ হচ্ছে গিয়ে শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল পিসিগুলো, কারণ ইন্ডাস্ট্রিয়াল পিসিগুলো মাদারবোর্ড রিপ্লেস করলে হয় না, ওদের সফটওয়্যার সাপোর্ট করে না, তখন ওই কাজগুলো হয়ে যায় চ্যালেঞ্জিং। ওগুলো আমাদের করতে সময় লাগে 1 সপ্তাহ 10 দিনের মতন। আইসি আমাদের কাছে না থাকলে আমরা চায়না থেকে আইসি এনে কাজগুলো করে দিই। All in all brand Dell, HP, server, industrial PC, medical equipment PC, এই ধরনের পিসির আমরা কাজ করি। আমাদের ন্যূনতম চার্জ 300 টাকা থেকে শুরু। 61 motherboard, 81 motherboard আমরা 300 থেকে 400 টাকা বিল নিয়ে থাকি। 6 জন 7 জন স্টাফ আছে, এর মধ্যে আরো 3 জন অ্যাবসেন্ট আছে, 10 জন 11 জন এখানে রেগুলারই কাজ করে।
আমি মামাটিতে আছি 5 বছর যাবৎ। আমরা ল্যাপটপ ডেস্কটপের কাজ করি। আমি এখন বর্তমানে ল্যাপটপের বাঙ্গার কাজ করতেছি, হিংস বাঙ্গা। তো হিংস বাঙ্গার ক্ষেত্রে আমরা যদি হিংস না থাকে, হিংস আমরা জ্বালাই করে আনি, আবার হিংস নতুন হিংস লাগাই দিই। আমাদের কাছে কোনো কাজ প্রেশার পড়ে না।
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন, আমি মামাইটিতে হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। কম্পিউটার হার্ডওয়্যারে আমরা যে কোনো problem A to Z, no display থেকে নো পাওয়ার সবকিছু আমরা মেরামত করে দিই। রাইজেন থেকে শুরু করে 12 generation, Intel clone PC, brand PC সব ধরনের কাজ করে থাকে। আমি একটা রাইজেনের বোর্ড কাজ করতেছি, এটা হচ্ছে নো ডিসপ্লে। নতুন বোর্ডের ক্ষেত্রে বায়োসগুলো অনেক চ্যালেঞ্জিং হয়ে থাকে, বায়োসগুলো আমরা সহজে পাই না, সেই বোর্ডগুলো অনেক চ্যালেঞ্জ হয়ে যায় আমাদের কাছে। আর না পারলে আমরা পুরাতন বোর্ডের থেকে কালেক্ট করি সেগুলো। হ্যাঁ, ওইটা দিলে আমরা রিপ্লেস করে দেই। মেন চিপ হলে আমরা মেন চিপ রিপ্লেস করি সেটা। প্রসেসরের পিন বাঁকা বা প্রসেসরের পিন নষ্ট, এগুলো আমরা রিপেয়ার করে দেই। এটা যেমন 5600G, এগুলো হয় কি ক্ষেত্রে আসলে পিনগুলো ভেঙে যায় অনেক সময়। আমাদের এখানে অনেক দক্ষ ইঞ্জিনিয়ার আছে, আমরা কোনো প্রবলেম হলে তাদের সাথে মিটিং করে সবাই একসাথে মিলে প্রবলেম সলভ করার চেষ্টা করি।
আমার নাম মোহাম্মদ রাকিব আহমেদ রনি, আমি এখানে কর্মরত আছি বিগত আপনার 5 বছর যাবত। আপনারা কম্পিউটার, ল্যাপটপ যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের কাছে আসতে পারেন। এখন একটা বোর্ডে কাজ করতেছে, এই বোর্ডের সমস্যা হলো নো ডিসপ্লে। বোর্ডে কুলিং ফ্যান ঘুরবে কিন্তু আপনার মনিটরে কোনো আউটপুট আসবে না, এটা বলে আমরা নো ডিসপ্লে।
আর যে বোর্ডে আপনার কুলিং ফ্যান ঘুরবে না, আমরা এটাকে বলি নো পাওয়ার। সারা বাংলাদেশে যত ধরনের রোগী আছে সবাইকে আপনার সারা যত হসপিটাল আছে সারা বাংলাদেশে সবাই যদি আপনাদেরকে রিজেক্ট করে দেয়, সেক্ষেত্রে ঢাকা মেডিকেল তাদেরকে রিসিভ করবে। সেম একটা কন্ডিশন, সারা বাংলাদেশের যত দোকানদার আছে সবাই যে মালকে আপনার রিজেক্ট করে দিবে, যত কম্পিউটার ল্যাপটপ ওনারা না পারবে, সেক্ষেত্রে আমি মনে করি আমরা একটা ঢাকা মেডিকেল, আমাদের কাছে সব ধরনের সমস্যার সমাধান আছে। যেসব মাদারবোর্ড কম্পিউটার মাস ফালাই দেয় ওইগুলো আমরা সমাধান দিয়ে থাকি। আপনারা যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে আসতে পারেন, ইনশাআল্লাহ আমরা সব করে দিতে পারবো।
টোটাল সকেট চেঞ্জ করা সম্ভব, কিন্তু কস্টিংটা অনেক বেশি, সেক্ষেত্রে আমরা পিনগুলো লাগিয়ে দিই নতুন করে। আর স্লট চেঞ্জ করলে সেটা কস্টিং অনেক বেশি পড়ে, সেক্ষেত্রে আমরা রিপেয়ারটা বেশি প্রাধান্য দিই।
আমি আসলে মামাইটিতে সার্ভিস নিচ্ছি প্রায় 14 বছর যাবৎ। মামাইটির সার্ভিসে আমি স্যাটিসফাই, কখনো কোনো প্রবলেম হয় নাই। যদি সার্ভিসে কোনো প্রবলেম হয়েছে আমরা ইনস্ট্যান্ট সার্ভিস পাইছি, আমাদেরকে 1 মাস ওয়ারেন্টি দেয়, অনেক সময় 1 মাসের বেশিও সাপোর্ট পাইছি, যেহেতু দীর্ঘদিন যাবৎ আছি।